আকাশে সাদা মেঘ আর দিগন্ত জোড়া কাশফুল। ঋতু বৈচিত্র্যে প্রকৃতিতে এসেছে শরৎ। শ্রাবণের বৃষ্টিতে ভেজা কাদামাটি আলো করে রংপুরের বিভিন্ন বেড়িবাঁধ, খাল বিলের আনাচে কানাচে দোল খাচ্ছে কাশের গুচ্ছ। আর সে আহ্বানে সাড়া দিয়ে নগরবাসী ছুটছেন কাশবনের খোঁজে, মেতে উঠছেন আনন্দ উৎসবে। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারহান আহমেদ।
নীল আকাশে মেঘের দোলা আর প্রান্তরে কাশফুল, এ যেন প্রকৃতির অন্যরকম এক মিলন। সাথে চলছে রোদ আর ছায়ার লুকোচুরি লুকোচুরি খেলা। এসেছে শরৎকাল। নগরীর বিভিন্ন খাল বিল আর নদী নালায় দোল খাচ্ছে চিরচেনা কাশফুল। কজনেই বা পারে রংপুর নগরীর কোলজুড়ে এমনই নয়নাভিরাম দৃশ্য দেখার? প্রান্তরে কাশের গুচ্ছ, নীল আকাশে সাদা মেঘের ভেলা। শরতের এই শুভ্র মেঘ আর বর্ণগন্ধময় প্রকৃতি নাড়া দিয়ে যায় নগর জীবনে।
শরতে তো কাশফুল দেখা যায়, আর শহরের হ্যাঁ শহরে তো কাশফুল এখন নাই বললেই চলে, দেখা পাওয়া যায় না। তাই এই কাজের ফাঁকে এই শরতের কাশফুল দেখার জন্য একটু ছুটে আসছি মনের খোরাক নেওয়ার জন্য।
কারণ এরকম প্রকৃতির মাঝে আসলে কার না ভালো লাগে। কারণ এই রংপুর শহরে আমাদের সদ্যপুষ্করিণী ইউনিয়নে এত সুন্দর কাশবন আছে, আমার আগে জানা ছিল না। এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
গ্রামে এসে একটু ঘুরতেছি, আসলে কাশ কাশফুল বাগানে আসছি, অনেক ভালো লাগতেছে।
শ্রাবণ ভাদ্রে রেখে যাওয়া থই থই পানি আর ভেজা জমিতে কাশ ফুটেছে শরতের শুরুতেই। এ ঋতুতেই বিল হাওরে ভেসে ওঠে শাপলা শালুক, দেখলে ব্যাকুল হয়ে ওঠে মন। অথচ জলবায়ু পরিবর্তনের ফলে হারাচ্ছে গ্রাম বাংলার এই নান্দনিকতা। তাই প্রকৃতি রক্ষায় চাই সচেতনতা, বলছেন এই গবেষক।
খুব দুর্ভাগ্যজনকভাবে সত্য, এখনকার যে সময়টা এসছে আমাদের ফাঁকা জায়গাগুলো কমে যাচ্ছে, আমাদের জলাধারগুলো কমে যাচ্ছে। ফলে আমরা নগরায়নের কথা যেমনটি ভাববো, ঠিক একই সাথে আমাদের ভাবতে হবে যে এই নগরায়ন যেন আমাদের প্রকৃতি, আমাদের প্রকৃতি, আমাদের প্রকৃতি এবং আমাদের পরিবেশকে কোনো রকমে নেতিবাচকভাবে ক্ষতিগ্রস্ত না করে, এটি আমাদেরকে একটু ভাবতে হবে।
নগরায়নের প্রভাবে ভরাট হচ্ছে জলধারা, কমছে খোলা জায়গা। এখনই সচেতন না হলে অদূর ভবিষ্যতে কাশবন সহ এক চিলতে স্বস্তির সুবাতাসও মিলবে না নগরবাসীর ভাগ্যে। Farhana Ahmed, Ananda T V, national desk.